প্রিয় দর্শক, এটা সিস্টেম হলো ফরিন্দা মাছ ধরা নদীতে। এটা অনেকে হয়তো চিনবেন, মাছগুলো বাঁশপাতা বলে অনেকে। তো লাফিয়ে নৌকা, হ্যাঁ বাঁশপাতা মাছ দেখবেন লাফিয়ে নৌকাতে উঠে অটোমেটিক।
বাঁশপাতা বলে হরিণে বলে তো বাঁশপাতা, নদীর বাঁশপাতা।
এই যে দেখেন উঠতেছে কিন্তু। রৌদ্রের মাঝে বেশি মাছ পাওয়া যায় আর কি। এখন তো বর্ষাকাল, তো বৃষ্টি, এই জন্য উঠছে না আর কি বেশি।
আচ্ছা বল না তো বাইরে হলা দিনে ঠিক আছে, তোমার চলে দিন
পরে নৌকা রাইখা যান কোথায়?
এই ভুতরা বাজার তালা মারি যাই,
প্রতিদিনই আসেন?
হ্যাঁ ঢোকা তুই যাই গিয়ে বাদে দুই তিন দিন পরে আই,
ও আচ্ছা,
মাছ ধরা পড়লে আই, না বললে আই.
এটাই তো।
কষ্ট আছে সাউয়ারা বাবা, হ্যাঁ
হুম, কষ্ট আছে না মানে সারাদিন নৌকা বাইতে হয়।
সারা রাত দিন বাবা না দেখা যায় দুই একটা পরে।
ও উনি কি আমার ছেলে না?
হ্যাঁ
সাধারণত এইভাবে অনেকে জানে না কিভাবে ধরতে হয় মাছগুলা।
না না না
এটা আপনি কত কত বছর ধরে ধরেন এইভাবে?
তিন বছর।
তিন বছর ধরে না?
হুম হুম ওগুলা করছি তিন বছর।
আগের যুগের মানুষ তো ধরতো, তারা তো অনেকে মারা গেছে, দুনিয়াতে আর নাই।
হ্যাঁ এটা নাই না।
বৃষ্টি চলে আসছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। বৃষ্টিতে মূলত মাছ উঠে না, দিন ভালো হলেই উঠে। এই যে দেখেন।